এই ভিডিওটি বিভিন্ন ঐতিহাসিক মতামতের ওপর ভিত্তি করে নির্মিত একটি বিশ্লেষণ মাত্র। এর উদ্দেশ্য কোনো চূড়ান্ত রায় দেওয়া নয়, বরং একটি ঐতিহাসিক বিতর্ককে দর্শকদের সামনে তুলে ধরা। কোনো ব্যক্তির ভাবাবেগে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়।
সময়টা তখন দ্বাদশ শতাব্দীর শেষ ভাগ। বাংলার আকাশে তখন জ্বলজ্বল করছে সেন বংশের শেষ সোনালী সূর্য। রাজধানী নদিয়া তখন শিল্প, সাহিত্য আর সংস্কৃতির প্রাণকেন্দ্র। আর এই প্রাণকেন্দ্রের প্রাণভ্রমরা ছিলেন এমন এক রাজা যিনি তলোয়ারের সাথে কলমও চালাতেন সমান দক্ষতায়, লক্ষণ সেন। হ্যাঁ, সেন বংশের সেই সব্যসাচী যিনি যৌবনে তার রাজসভাকে সাক্ষী করে কলিঙ্গ থেকে কাশী পর্যন্ত উড়িয়েছিলেন সেন বংশের বিজয় পতাকা। কিন্তু ইতিহাসের পাতায় এই রাজার নাম যতটা না গৌরবের সাথে লেখা হয়েছে, তার চেয়েও বেশি লেখা হয়েছে এক গভীর লজ্জা আর কলঙ্কের কালিতে। ইতিহাস তাকে ভূষিত করেছে বিভিন্ন বিশেষণে, কখনো শিল্পরসিক, আবার কখনো বিলাসী শাসক, যিনি রাজ্যের সীমান্ত সুরক্ষার চেয়েও রাজ্যসভার কাব্যচর্চা আর নৃত্য গীতকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। আর তার সেই ভুলের মাসুল দিয়েছিল এই গোটা বাংলা। কিন্তু তিনি কি সত্যিই বাংলার সেই কাপুরুষ বেঈমান স্বাধীন হিন্দু রাজা ছিলেন? তিনি কি সত্যিই বুঝতে পারেননি যে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর তুর্কি ঝড়? তিনি কি সত্যিই খলজির মাত্র আঠারো জন সৈনিকের ভয়ে খালি পায়ে পূর্ববঙ্গে পালিয়ে গেছিলেন? নাকি তার পলায়ন ছিল একটা রাজনৈতিক কৌশল, যাতে তিনি পূর্ববঙ্গ থেকে প্রতিরোধ গড়ে তুলতে পারেন? নাকি এর পেছনে ছিল আরো কোনো গভীর কোনো ষড়যন্ত্র? আর সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি আদৌ বিলাসিতায় মগ্ন ছিলেন? তো চলুন আজ আমরা এই History Unmasked এই বিশেষ অধ্যায়ে তার জীবন ও দর্শনের সেই ধূসর দিকটি আপনাদের সামনে তুলে ধরব এবং জানার চেষ্টা করব যে তিনি আসলে ঠিক কি ছিলেন, বিলাসী না বিশ্বাসঘাতক। লক্ষণ সেন, যিনি অরিরাজ মদন শঙ্কর এবং পরমনর সিংহ এবং গৌড়েশ্বর উপাধি ধারণ করতেন, তিনি কোনো সাধারণ রাজপুত্র ছিলেন না। তিনি ছিলেন বঙ্গের সেন বংশের দ্বিতীয় রাজা বল্লাল সেন এবং চালুক্য সাম্রাজ্যের রাজকুমারী রমা দেবীর সন্তান। জন্মসূত্রেই তিনি ছিলেন বিদ্বান এবং ধার্মিক, কিন্তু এইসবের পরেও তার পরিচিতি ছিল এক অদম্য যোদ্ধা হিসেবে। সিংহাসনে বসার আগেই তিনি তার পিতা বল্লাল সেনের সেনাপতি হিসেবে নিযুক্ত হয়ে কামরূপ রাজ্য আক্রমণ করেন এবং সফলও হন। কামরূপের রাজা ভীত হয়ে তার বশ্যতা স্বীকার করেন। এরপর যৌবনে তিনি একাই কলিঙ্গ, যা বর্তমানে উড়িষ্যা, কাশী এবং প্রয়াগরাজ, গয়া এবং কনৌজের কিছু অংশ পর্যন্ত তিনি তার অভিযান পরিচালনা করেন এবং সেগুলিতে জয়লাভও করেন। তার ভাওয়াল এবং মাদাইনগর লিপি আজও তার সেই জয়ের সাক্ষ্য বহন করে। গাহারবল রাজপুত রাজা জয়চন্দ্র সিংহকে পরাজিত করে তিনি গয়া থেকে কনৌজ পর্যন্ত একটি বিস্তৃত অঞ্চল নিজেদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। এগারোশো উননব্বই খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে আরোহণ করেন এবং এই সালেই তিনি প্রচলন করেন লক্ষণাব্দ বা লক্ষণ সম্বত, যা তার সার্বভৌম ক্ষমতার প্রতীক ছিল।
তার মন্ত্রী ছিলেন হলায়ুধ। এটি ছিল তার রাজত্বের সেই সূচনাকাল যাতে তার যোদ্ধা রূপটি সকলের সামনে ফুটে উঠেছিল। লক্ষণ সেনের রাজত্ব কেবলমাত্র যুদ্ধ জয়ের ইতিহাস ছিল না, এটি সেই সময় ছিল যখন বাংলার শিল্প এবং সাহিত্যের এক অভূতপূর্ব মেলবন্ধন ঘটেছিল। তার রাজসভা পঞ্চরত্ন দ্বারা অলঙ্কৃত ছিল। সেখানে উপস্থিত ছিলেন জয়দেব, ধৈয়ী, গোবর্ধন শরণ এবং উমাপতি ধরের মতো বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই পঞ্চরত্নের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন কবি জয়দেব, যিনি তার রাজসভায় বসে রচনা করেন তার অমর সেই মহাকাব্য গীতগোবিন্দ। এই কাব্যটি শুধু বাংলার নয়, সারা ভারতের এক ভক্তিমূলক সাহিত্যের এক অমূল্য সম্পদ। ধৈয়ী রচনা করেন পবনদূত, শ্রীধর দাস সংকলন করেন সদুক্তি কর্ণামৃত নামক এক সংস্কৃত কাব্যগ্রন্থ। এমনকি স্বয়ং রাজা লক্ষণ সেনও নিজে একজন বিখ্যাত কবি ছিলেন। তিনি তার পিতা বল্লাল সেনের অসম্পূর্ণ গ্রন্থ অদ্ভুত সাগর তিনি সমাপ্ত করেন। তার এই গভীর সাহিত্যপ্রেম এবং পৃষ্ঠপোষকতা বাংলার সাংস্কৃতিক ইতিহাসে এক স্বর্ণযুগ তৈরি করেছিল, আর তারই সাথে সৃষ্টি করেছিল তার বিরুদ্ধে ওঠা এক বিতর্কিত প্রশ্নের। এই রাজকীয় বিলাস আর সাংস্কৃতিক অতিশয্যই কি তার পতনের মূল কারণ ছিল? এই বিলাসিতার আলোর নিচেই কি নিঃশব্দে জন্ম নিচ্ছিল এক গভীর অন্ধকার? ডাক্তার নিহার রঞ্জন রায় তার বাঙালির ইতিহাস আদি পর্বে গ্রন্থে ইঙ্গিত দিয়েছেন যে সেন শাসন ব্যবস্থা প্রায় শেষের দিকে সামরিক এবং প্রশাসনিকভাবে দুর্বল হয়ে পড়েছিল। রাজা লক্ষণ সেন কি কাব্যচর্চা এবং নৃত্যগীতে এতটাই মগ্ন হয়ে পড়েছিলেন যে রাজ্যের সীমান্তের সুরক্ষার কথা তিনি ভুলেই গিয়েছিলেন? আর এই অভিযোগই তার চরিত্রের বিলাসী দিকটিকে আরো বেশি প্রকট, আরো বেশি প্রবলভাবে ফুটিয়ে তোলে। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ বৈষ্ণব। তিনি ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার উগ্রমাধব নৃসিংহের উপাসনা করতেন। তার উপাধি ছিল পরম বৈষ্ণব, পরম নরসিংহ। সেন রাজসভার রাজকীয় প্রতীকও ছিল এই উগ্রমাধব। শুধু তাই নয়, তার সেনাবাহিনীর যুদ্ধের স্লোগান ছিল রাধা মাধব জয়ন্ত। কে ধরে নিয়ে বলা যেতেই পারে যে তার রাজত্বকালে বৈষ্ণব ধর্মের এক ব্যাপক প্রসার ঘটেছিল। আর তারই সাথে এখানে একটি প্রশ্নও ওঠে যে তার এই গভীর ধার্মিক ভাব কি তার শাসনকে প্রভাবিত করেছিল? তার এই অতি ধর্মপরায়ণতা কি তাকে রাজকার্যের বাস্তব দিক থেকে বহু দূরে সরিয়ে দিয়েছিল? একজন রাজা যখন পার্থিব ক্ষমতা এবং সুরক্ষার চেয়ে আধ্যাত্মিকতায় বেশি মগ্ন হয়, তখন কি তার রাজ্যের জন্য বিপদ ডেকে আনতে পারে না? তার এই ধর্মবিলাসিতা আর পার্থিব জগতের মোহ ত্যাগ করে ধর্মচর্চায় আরো বেশি নিমগ্ন হয়ে যাওয়ার বিষয়গুলি তার চরিত্রকে একটি ধূসর প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেয়। কল্পনা করুন সেই পরিস্থিতি যখন সময়টা বারোশো চার খ্রিস্টাব্দ। মোহাম্মদ বখতিয়ার খিলজি, সেই তুর্কি সেনাপতি যিনি সবে বিহার জয় করে বাংলার দিকে বাঘের মতো তাকিয়ে আছেন, আর মহারাজ লক্ষণ সেন তখন ধর্মচর্চায় নিমগ্ন। তিনি তার মূল বাহিনীকে পেছনে রেখে মাত্র আঠারো জন অশ্বারোহী সৈন্য নিয়ে ঝড়ের গতিতে এগিয়ে আসেন। আর এই ঘটনার একমাত্র সমসাময়িক বিবরণ পাওয়া যায় মিনহাজে সিরাজের লেখা তবকাত-ই-নাসিরী গ্রন্থে।
মিনহাজ লিখেছেন যে খলজির অগ্রবর্তী আঠারো জনের একটি সৈন্যদল এতটাই দ্রুত ছিল যে নদিয়ার নগররক্ষীরা তাদের ঘোড়া ব্যবসায়ী ভেবে ভুল করে এবং কোনো বাধাই তাদের আর দেয়নি। আর সেই সুযোগেই তারা সোজা আঘাত হানে রাজধানীর হৃৎপিণ্ডে, লক্ষণ সেনের রাজপ্রাসাদে। মিনহাজের বর্ণনা অনুযায়ী সেই সময় অতসীপর বৃদ্ধ রাজা লক্ষণ সেন দুপুরের আহার গ্রহণ করছিলেন। যখন তিনি শুনলেন যে প্রাসাদের ভেতরে শোরগোল আর তুর্কিদের আক্রমণের খবর, তিনি এতটাই আতঙ্কিত হয়ে যান যে প্রাসাদের দরজার পেছন দিয়ে খালি পায়ে পূর্ববঙ্গের মুন্সিগঞ্জের বিক্রমপুরে পালিয়ে যান। একজন পরাক্রমশালী রাজা যিনি যৌবনে কলিঙ্গ পর্যন্ত জয় করেছেন, তিনি মাত্র আঠারো জন সৈন্যের আক্রমণে এতটা ভীত হয়ে পড়লেন। আর এখান থেকেই জন্ম নেয় ইতিহাসের সেই চরম বিতর্কিত প্রশ্ন, তিনি কি বাংলার মানুষের সাথে বাংলার প্রতি বিশ্বাসঘাতকতা করেছিলেন? বিশ্বাসঘাতক এই শব্দটি একজন সাধারণ মানুষের থেকে একজন রাজার জন্য সবচেয়ে বড় কলঙ্ক। কিন্তু লক্ষণ সেনের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ উঠল কেন? তিনি কি শুধু পালিয়ে গিয়েছিলেন বলে তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার তকমা লাগানো উচিত? এর উত্তর লুকিয়ে আছে রাজধর্মে। রাজধর্ম বলে যে একজন রাজার কাছে তার প্রথম এবং প্রধান কর্তব্য হলো তার প্রজাদের রক্ষা করা। যখন তার রাজধানী আক্রান্ত হয় তখন কোনো রাজা প্রতিরোধ না করে পালিয়ে যাবেন? তিনি কি একবারও ভাববেন না যে তার প্রজাদের ভাগ্যে কি ঘটবে? স্যার যদুনাথ সরকারের মতো ঐতিহাসিকরা এই ঘটনাকে লক্ষণ সেনের চরম কাপুরুষতা আর কর্তব্যের প্রতি বিশ্বাসঘাতকতার এক চরম নিদর্শন হিসেবে তুলে ধরেছেন। তাদের মতে তার এই পলায়ন কেবল বাংলার ব্যক্তিগত লজ্জা ছিল না, এটি ছিল বাংলার সাতশো বছরের পরাধীনতার পথ খুলে দেওয়ার এক অন্যতম কারণ। রাজধর্ম হল রাজ্যের সম্মান আর সার্বভৌমত্ব রক্ষা করা। খালি পায়ে অগোচরে পলায়ন করে তিনি কি তার সেই রাজধর্মকে অপমান করেননি? বিহারে বখতিয়ার খলজির বিজয়ের খবর পাওয়ার পরেও লক্ষণ সেন কেন নদিয়ার সুরক্ষা নিশ্চিত করেননি? একজন যোগ্য শাসকের দূরদর্শিতা থাকলে তিনি শত্রুর গতিবিধি সম্পর্কে অবগত থাকতেন আর প্রয়োজনীয় সামরিক প্রস্তুতি নিতেন। কিন্তু তার এই উদাসীনতা আর সামরিক প্রস্তুতির অভাব কি তার ব্যক্তিগত বিলাসিতা এবং অদূরদর্শিতার ফল ছিল না? আর এই অবহেলাকে কি এক প্রকার বিশ্বাসঘাতকতা বলা যায়, যা তার সিংহাসন আর প্রজাদের বিপদের মুখে ফেলে দিয়েছিল? তবে অনেক ঐতিহাসিক মিনহাজের এই সরল ব্যাখ্যা আর এই বিশ্বাসঘাতকতার তত্ত্বটিকে প্রশ্নবিদ্ধ করেছেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার আর ডক্টর সুকুমার মুখোপাধ্যায় তাদের বাংলার ইতিহাস গ্রন্থে যুক্তি দিয়েছেন, মিনহাজের সিরাজের বিশ্বাসঘাতকতার যে বিবরণটি আমরা পাই তা অনেকাংশেই অতিরঞ্জিত। আর মাত্র আঠারো জন সৈন্য নিয়ে একটি সুসংগঠিত সেন বংশের পতন ঘটানো প্রায় অসম্ভব ছিল। আর মিনহাজ এই ঘটনার স্বয়ং প্রত্যক্ষদর্শী ছিলেন না, বরং তিনি খলজির দুই সেনার কাছ থেকে এর বিবরণ শুনেছিলেন, যারা হয়তো নিজেদের এই তুর্কি বীরত্বকে বড় করে দেখানোর জন্য এই গল্প কেঁদেছিলেন। যুক্তি দেওয়া হয় যে এটি ছিল একটি সম্পূর্ণ অতর্কিত গেরিলা হামলা। লক্ষণ সেনের মূল সেনাবাহিনীর একটি বড় অংশ হয়তো সীমান্তে বা অন্য কোথাও মোতায়েন করা ছিল, আর রাজা লক্ষণ সেন এই আকস্মিক আক্রমণের জন্য বিন্দু মাত্র প্রস্তুত ছিলেন না, তাই তিনি বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। আবার অনেকেই তার এই পলায়নকে একটি কৌশলগত পশ্চাৎপসরণ বা স্ট্র্যাটেজিক রিট্রেট, যা যুদ্ধেরই একটি অংশ হিসেবে ব্যাখ্যা করেন।
নদিয়া থেকে পালিয়ে গিয়ে তিনি পূর্ববঙ্গের বিক্রমপুরে আশ্রয় নেন। সেখানে তার পুত্ররা বিশ্বরূপ সেন এবং কেশব সেন আরও কিছুদিন তাদের শাসন ব্যবস্থা অব্যাহত রেখেছিলেন। এই তথ্যগুলি প্রমাণ করে যে তার পলায়ন কিন্তু সম্পূর্ণ আত্মসমর্পণ ছিল না, বরং প্রতিরোধ করার একটি শেষ চেষ্টা ছিল। কিছু ঐতিহাসিক মনে করেন যে সেন রাজত্বের শেষ দিকে তার ভেতরে অভ্যন্তরীণ কোন্দল আর সভাসদদের মধ্যে বিশ্বাসঘাতকতা কাজ করেছিল। হয়তো দরবারের কেউ খলজিকে সাহায্য করেছিল বা তাদের আক্রমণের সঠিক সময় রাজাকে জানানো হয়নি। এমনও তো হতে পারে যে রাজা বিশ্বাসযোগ্য কারোর কাছ থেকে প্রতারিত হয়েছিলেন। তাহলে কি ধরে নেওয়া যেতে পারে তিনি কোনো পরিস্থিতির শিকার হয়েছিলেন, নাকি তার বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র কাজ করছিল? আর তারই এই ষড়যন্ত্রকে আরও কিংবদন্তি করে তোলেন সমকালীন মিনহাজ। তিনি তার গ্রন্থে উল্লেখ করেছেন যে লক্ষণ সেনের রাজসভায় জ্যোতিষী আর ব্রাহ্মণরা আগে থাকতেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে তুর্কিদের হাতেই এই সেন বংশের পতন ঘটবে। তারা নাকি শাস্ত্রে আক্রমণকারীর যে শারীরিক গঠন সম্পর্কে বর্ণনা দিয়েছিলেন তা নাকি হুবাহু বখতিয়ার খলজি এবং তার সৈন্যবাহিনীর সঙ্গে মিলে যায়। তাহলে কি এটা আমাদের ভাবা ঠিক হবে যে এই ভবিষ্যৎবাণীর ওপর বিশ্বাস করেই লক্ষণ সেন তার প্রতিরোধ করার মানসিকতাই হারিয়ে ফেলেছিলেন? তিনি কি যুদ্ধ না করে ভাগ্যের হাতে নিজেকে সঁপে দিয়েছিলেন? যদি তাইও হয়, তাও কি একজন রাজার কাছে তার চরম দায়িত্ব জ্ঞানহীনতা নয়? তার চরিত্র কি প্রশ্নবিদ্ধ এখনো হয় না? তিনি কি কুসংস্কারের কাছে নিজের কর্তব্যকে বিসর্জন দিয়েছিলেন, নাকি এই গল্পগুলি শুধু তৈরি করা হয়েছিল রাজার সম্মান বাঁচানোর জন্য? তাহলে এখন আপনারাই বলুন, লক্ষণ সেন কে ছিলেন? বাংলার বিশ্বাসঘাতক না বিলাসী রাজা? হ্যাঁ, মানছি তিনি হয়তো কোনো সরাসরি কোনো শত্রুর সঙ্গে হাত মেলাননি, কিন্তু একজন রাজা হিসেবে তার যা যা কর্তব্য ছিল, যেমন রাজ্যের সুরক্ষা নিশ্চিত করা, প্রজাদের রক্ষা করা আর বিপদের সময় নেতৃত্ব দেওয়া, কিন্তু তিনি প্রতিটি ক্ষেত্রেই ব্যর্থ হয়েছিলেন। শিল্প সাহিত্যের প্রতি তার অনুরাগ অবশ্যই প্রশংসার যোগ্য, কিন্তু সেই অনুরাগ যখন রাজ্যের সুরক্ষার মূল্যে হয় তখন তা বিলাসিতায় পরিণত হয়। আর সেই বিলাসিতা আর কর্তব্যে অবহেলাই ছিল তার প্রজাদের প্রতি, তার রাজ্যের প্রতি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। লক্ষণ সেনের চরিত্রটি বাঙালির গৌরব আর অপযশের এক করুণ মিশ্রণ। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় যে একজন শাসকের ব্যক্তিগত রুচি, বিলাসিতা আর রাজনৈতিক দূরদর্শিতার অভাব কিভাবে একটি শক্তিশালী সাম্রাজ্যকেও ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। তার এই গল্প বাংলার ইতিহাসে আজও এক অমীমাংসিত বিতর্ক হিসেবেই রয়ে গেছে, যা আমাদেরকে বারবার ইতিহাসের গভীরে তাকাতে বাধ্য করে। তো আপনি কি মনে করেন লক্ষণ সেন কে ছিলেন, বিলাসী না বিশ্বাসঘাতক? কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ফিরে আসবো অন্য কোনো সময়, অন্য কোনো দিনে, অন্য কোনো History Unmasked অন্য কোনো অধ্যায় নিয়ে। ততক্ষণ শুভরাত্রি, ধন্যবাদ।